যেটি মনে করি সেটা হচ্ছে যে এই সরকারের কোনো আইনি ভিত্তি নেই, এই সরকারের নৈতিক কোনো ভিত্তি নেই, এই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই। এই সরকার তো বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বশীল কোনো সরকার নয়। এই সরকার তো সাংবিধানিক কোনো প্রক্রিয়া, কোনো নির্বাচনের প্রক্রিয়া কিংবা কোনো আদালতের অনুশাসনের প্রক্রিয়ার মধ্যে তো এই সরকার ক্ষমতায়িত হয়নি। তো এই সরকারই তো অবৈধ, এই সরকারই তো অসাংবিধানিক। আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম অঙ্গীকার এবং গোটা পৃথিবীতেই মৌলিক মানবাধিকারের সার্বিক সংজ্ঞাবলী কিংবা আমাদের কল্যাণধর্মী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য গোটা বিশ্বব্যাপী জনগণের যে তাড়নাবলী কিংবা মানব মুক্তির যে সংগ্রাম, সেটির সঙ্গে গণতন্ত্র অঙ্গাঙ্গিভাবে সম্পৃক্ত বিষয়। গণতন্ত্র শুধুমাত্র রাজনৈতিক নয়, আমরা মনে করি যেটি আমাদের লাইফ স্টাইলের প্রতিফলন। এটি বাংলাদেশের শুধুমাত্র নয়, পৃথিবীর সকল মুক্তিকামী মানুষ যারা প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা দেখতে চায় এবং বিশেষ করে আমাদের মৌলিক মানবাধিকার, যেটি আমাদের ব্যক্তি স্বাধীনতা হোক, আমাদের বাক স্বাধীনতা হোক, আমাদের ধর্মীয় স্বাধীনতা হোক, চিন্তার স্বাধীনতা হোক, বাংলাদেশের এবং পৃথিবীর সকল মানুষের অধিকারের রক্ষা কবচ এবং শাসন ব্যবস্থায় জনগণের যে প্রতিনিধিত্ব, স্টেক হোল্ডার নিশ্চিত করা প্রয়োজন, জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন, সেটি গণতন্ত্রের মাধ্যমেই সম্ভব। যে কারণে আমরা গণতান্ত্রিক মূল্যবোধেই উজ্জীবিত এবং আমাদের ছাত্র সংগঠন এই বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে নেতৃত্ব দেয়া, অগণতান্ত্রিকতার বিরুদ্ধে লড়াই করা, সামরিক বেসামরিক একনায়কতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম করা, যতই বাধা বিপত্তি আসুক সকল বাধা বিপত্তি মোকাবেলা করে জনগণের বিজয় নিশ্চিত করা, সেটি ছাত্র সংগঠন হিসেবে আমরা বাংলাদেশ ছাত্রলীগ সেই কাজেই আমরা লিপিবদ্ধ থেকেছি, সাফল্যের সঙ্গে নেতৃত্ব দিয়েছি এবং তরুণ প্রজন্ম যেন এই গণতান্ত্রিক মূল্যবোধে উজ্জীবিত হয় সেটি নিশ্চিত করাও আমাদের দায় এবং দায়িত্ব বলে আমি মনে করি। সন্ত্রাস বিরোধী আইন আওয়ামী লীগ সরকার 2009 সালে প্রণয়ন করেছিল এবং এটির মূল লক্ষ্য ছিল বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদী গোষ্ঠী এবং বিশেষ করে আমরা গোটা পৃথিবীতেই যদি দেখি এবং সেটির প্রভাব দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ, বাংলাদেশ সহ সার্বিকভাবে যদি দেখি, বিশেষ করে এক ধরনের উগ্রবাদী সন্ত্রাস, এক ধরনের মৌলবাদী কর্মকাণ্ড পরিচালনা করা, বাংলাদেশে হলি আর্টিজানের মতো ঘটনা এবং আমাদের এবং যে বিষয়টি যে আপনি শুরু করেছেন যে আমাদের পথের ভিন্নতা থাকবে, মতের ভিন্নতা থাকবে, প্রতিস্পর্ধী স্বর তীব্র থাকবে এবং প্রতিস্পর্ধী স্বর যত তীব্রই হোক না কেন আমরা গণতান্ত্রিকভাবে সেটি মোকাবেলা করব। এই যে আমাদের মোটো রয়েছে, এই যে আমাদের অঙ্গীকার রয়েছে, সেটির ব্যত্যয় ঘটিয়ে আমরা বাংলাদেশে বাড়ন্ত আমরা দেখেছিলাম যে আমাদের পবিত্র ধর্মকে উপজীব্য করে বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদী কর্মকাণ্ড পরিচালনা করা, এর বাইরেও বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদী তৎপরতা পরিচালনা করা, যেটি আমাদের রাষ্ট্রের গণতান্ত্রিক ভিত্তি এবং জনগণ যে ধরনের সমাজ ব্যবস্থায় গণতন্ত্র প্রতিফলিত দেখতে চায় সেটির বিচ্যুতি, আমাদের স্বাভাবিক রাষ্ট্রীয় প্রক্রিয়া, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে আক্রমণ পরিচালনা করা, বাংলাদেশের মানুষের যে সামাজিক স্বাধীনতা রয়েছে, সাংস্কৃতিক স্বাধীনতা রয়েছে, উৎসবের স্বাধীনতা রয়েছে, সেগুলোকে আক্রমণের বিষয়বস্তুতে পরিণত করা। এবং শুধু তাই নয়, আমরা দেখি যে আমাদের ধর্মীয় বিশ্বাসের মধ্যেও কিন্তু আপনি জানেন যে আমাদের বিভিন্ন ধরনের পথ রয়েছে, আমাদের যারা ধর্মবিশ্বাসী রয়েছেন তাদের নিজস্ব বিচার বিবেচনা বোধ রয়েছে এবং সেটির আলোকে এক ধরনের রিফ্লেকশন তাদের কর্মকাণ্ড, আচার আচরণ এবং উৎসবের মধ্যে আমরা দেখতে পাই, সেগুলোও কিন্তু টার্গেট হয়েছে। এবং সার্বিকভাবে এই আইনটি প্রণয়ন করা হয়েছিল এই ধরনের কর্মকাণ্ডগুলো যেন নিরসন করা সম্ভব হয়। কারণ বাংলাদেশের বাস্তবতা আমরা 21শে আগস্টের মতো গ্রেনেড হামলা দেখেছি, যেখানে রাজনৈতিক দলকে নিঃশেষ করার জন্য আক্রমণ পরিচালনা করা হয়েছিল। আমাদের এখানে পহেলা বৈশাখে আক্রমণের ঘটনা দেখেছি আমরা, বইমেলায় আক্রমণের ঘটনা আমরা দেখেছি এবং হলি আর্টিজান সর্বশেষ যেটি বাংলাদেশের বৈশ্বিক সন্ত্রাসবাদের একটি বাংলাদেশের উপরে আক্রমণ পরিচালনা করার মতো বাস্তবতাও বাংলাদেশের মানুষের কাছে কিন্তু পরিলক্ষিত হয়েছে। এবং সেটির কারণে এই ধরনের কর্মকাণ্ডগুলো নিরোধ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন আইনানুগভাবে সেটি প্রয়োগ করতে পারে, সেই লক্ষ্যে কিন্তু সন্ত্রাস বিরোধী আইন প্রণয়ন করা হয়েছিল। এবং আওয়ামী লীগ সরকার এই সন্ত্রাস বিরোধী আইন করেছিল এবং এটির মাধ্যমেই কিন্তু আমাদের গণতান্ত্রিক পথে নিরাপদ হয়েছিল, সমাজ জীবনে স্বস্তি এসেছিল, নাগরিক জীবনের নিরাপত্তা তৈরি হয়েছিল। কিন্তু আজকে দুর্ভাগ্যজনক যে আমাদের এই যে একটি সন্ত্রাস বিরোধী আইন, যেটির মাধ্যমে আমরা আমাদের গণতন্ত্রকে নিরাপদ রক্ষা করার জন্য আমরা যে আইনটি করেছি, যে আইনটি আমরা করেছি আমাদের বাংলাদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতা যেন নিরাপদ থাকে, যেন কোনো ধরনের এই মোরাল পুলিশিং এর ঘটনা যেন না ঘটে এবং কেউ কোনো ব্যক্তি তার লেখার জন্য, তার বলার জন্য কারো যেন টার্গেটে পরিণত না হয়, সেই জন্যই কিন্তু আজকে আমরা এই আইনটি করা হয়েছিল। কিন্তু আজকে দেখুন, সেই গণতন্ত্রকে হরণ করার জন্যই বলি কিংবা একটি সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের বা সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগের যে কর্ম প্রক্রিয়া রয়েছে, বিবেচনাবোধ রয়েছে, সেটিকে রুদ্ধ করে দেওয়ার জন্য কিন্তু আজকে এই আইনের প্রয়োগ ঘটানো হয়েছে। এটি তো একটি দৃষ্টিভঙ্গি মাত্র। আর সবচেয়ে বড় কথা, আমরা যেটি মনে করি সেটা হচ্ছে যে এই সরকারের কোনো আইনি ভিত্তি নেই, এই সরকারের নৈতিক কোনো ভিত্তি নেই, এই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই। এই সরকার তো বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বশীল কোনো সরকার নয়। এই সরকার তো সাংবিধানিক কোনো প্রক্রিয়া, কোনো নির্বাচনের প্রক্রিয়া কিংবা কোনো আদালতের অনুশাসনের প্রক্রিয়ার মধ্যে তো এই সরকার ক্ষমতায়িত হয়নি। তো এই সরকারই তো অবৈধ, এই সরকারই তো অসাংবিধানিক, এই সরকারই তো বেআইনি। আমাদের বক্তব্য নয়, সেটি পত্রিকায় এসেছে। যারা এসেছে তারা আজকে যখন মুখোশ উন্মোচন করছে, তারা যখন নিজের পরিচয়ে ফিরে যাচ্ছে, তখন কিন্তু প্রমাণিত হয়ে যায় বিষয়টি। আর যে বিষয়টি আপনি নিয়ে আসলেন সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক কাঠামোতে এদের কেউই অন্তর্ভুক্ত ছিল না, যেটি বরং আজকে এক ধরনের আইরনি আপনি বলতে পারেন যে তারা, আপনি তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম দেখবেন, বাংলাদেশ ছাত্রলীগ নিয়ে তারা বিভিন্ন ধরনের প্রশস্তিমূলক লেখা লিখেছে, প্রশংসা করেছে, ছাত্রলীগের বিভিন্ন ভূমিকা, ইতিবাচক ছাত্র রাজনীতি, স্মার্ট ছাত্র রাজনীতি, সেগুলো নিয়ে আজকে যারা বড় বড় করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, তারা এই ছাত্রলীগের প্রশংসা কিংবা ছাত্রলীগের একটি ফ্রেমের মধ্যে থাকা, এটি তাদের এক ধরনের অ্যাচিভমেন্ট হিসেবে তারা নিয়েছে। আজকে যখন তারা ভিন্ন কথাগুলো বলছে, সেটি আসলেই আমাদের জন্য না বিব্রত নয়, তাদের জন্য বিব্রত বলে মনে করি। সম্ভব হয় না, কারণ আপনি জানেন যে বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন, বাংলাদেশ সংখ্যক শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করে এবং ছাত্রলীগের কর্মীরাও আমাদের, তারা অনেক মেধাবী, অনেক বেশি দক্ষ সংগঠক, যে কারণে আমাদের সংগঠনের কম্পিটিশন, যে পজিটিভ কম্পিটিশন, সেটি কিন্তু অনেক বেশি। এটি সংগঠনের ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এটি বিস্তৃত রয়েছে। যে কারণে আমরা কিন্তু সবসময় আমাদের সাংগঠনিক কাঠামোতে সেটি রিফ্লেকশন কিন্তু সবসময় ঘটাতে পারি না, কারণ আমাদের সাংগঠনিক কাঠামোটি এত বেশি গতিময়, এত বেশি সুতীব্র, এত বেশি শক্তি, রাজনৈতিক দল, ছাত্র সংগঠন হোক বা অপরাপর রাজনৈতিক দল, তার ধাপে ধাপে কিন্তু সেই লক্ষ্যে আমরা পৌঁছাই। কারণ সার্বিকভাবে